আজকে আমরা দেখব কিভাবে আপনি সবসময় স্ট্রাইকার আপনার হাতে পাবেন। তো এর জন্য আমরা চলে যাব ওই যে প্রথমে যে প্লেট স্পুল আছে এটাই। তারপরে এখানে দেখেন সাতাশ হাজারের যে ম্যাচ আছে ওই সেটা, এখানে দেখেন সাতাশ হাজারের যে ম্যাচ আছে এটা ওপেন করবেন, এই যে টু ভার্সেস টু যেটা আছে এটা। তো এটা ওপেন করার পরে মনে করেন আপনি ম্যাচ স্টার্ট করে দেবেন। এখানে আমি ম্যাচ স্টার্ট করে দিলাম। তো এখানে দেখেন এই টার্নটা মনে করেন আপনার হাতে আসলো না কোনোভাবেই, তো এটা কোনো সমস্যা নেই। আপনার হচ্ছে পরপর দুইটা ম্যাচ এরকম খেলতে হবে যে দুইটাই মনে করেন আপনি টার্নই পাননি, তবে আপনার এই ম্যাচগুলো খেলে শেষ করতে হবে। যদি মনে করেন আপনার হাতে যখন টার্নটা আসবে তখন আপনি যদি চান যে এটা খেলে আপনি জিতে যাবেন, উইন হবেন, কোনো সমস্যা নেই। যদি মনে করেন না আপনি উইন হতে পারতেছেন না, আপনার বিপরীত পক্ষ উইন হয়ে যাইতেছে, তাতেও কোনো সমস্যা নেই। মানে আপনি জাস্ট দুইটা ম্যাচ পরপর এই যে সাতাশ হাজারের ম্যাচ আছে এই দুইটা খেলবেন এবং দুইটাই মনে করেন আপনার টার্ন আপনার হাতে আসবে না, আপনার সাথে যে পার্টনার আছে পার্টনারের হাতে অথবা এই যে বিপরীত দুইজন আছে এদের হাতে, আপনার হাতে কিন্তু না। তো এটা হচ্ছে সিস্টেম, মানে এদের হাতে আসুক, তিনজনের হাতে আসুক, শুধু আপনার হাতে তো না আসে। তো পরপর এরকম দুইটা ম্যাচ খেলবেন। তো আমরা এই একটা ম্যাচ খেলতেছি, এটা শেষ হয়ে যাওয়ার পরে আরও একটা ট্রাই করব। আমরা পরপর দুইটা ম্যাচ খেললাম এইখানে এই যে পঞ্চাশ হাজারের এটা, তো এইটা আমরা কোনোটাই মনে করেন হাত পাইনি, গুটির হাত পাইনি। তো এখন একটা ম্যাজিক দেখেন, এখান থেকে আমরা ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে এখানে দেখেন এই যে ফ্রি স্টাইল যেটা আছে, এই যে ফ্রি স্টাইল, ফ্রি স্টাইলে চলে যাব। এবং ফ্রি স্টাইলে আসার পরে এখানে দেখেন মুম্বাই এরিনা যেটা আছে না, এই যে মুম্বাই এরিনা, এই মুম্বাই এরিনা আমি যখনই ওপেন করব আমার হাত চলে আসবে, টার্ন আমার চলে আসবে। তো এটা হচ্ছে মেন নিনজা টেকনিক আর কি হাত পাওয়ার। তো এখানে দেখেন, তো ম্যাচ দেখেন ওপেন হয়ে গেছে, দেখেন হাত আমি পাইছি, দেখছেন। এটা হচ্ছে মেন নিনজা টেকনিক হাত পাওয়ার। তো এইভাবে আপনি চাইলে অনেক অনেক কয়েন বানাইতে পারেন। আর আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেন যে কীভাবে আর কি এই টার্নটা পাওয়া যায়, মানে সবসময় আমার নিজের হাতে থাকবে। তো এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন, প্রত্যেকবারই আপনি টার্ন পাবেন আপনার নিজের হাতে। যাদের carrom পাস সহ ক্যারামের বিভিন্ন আইটেম লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এটাই ছিল মূলত নিনজা টেকনিক। আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেল মাস্ট বি সাবস্ক্রাইব করুন। দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।